এই 2025 সাল শেষ হয়ে গেল, 26 সাল চলে এসেছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার দিনগুলো ভালো কাটুক, সুন্দর কাটুক। আর যারা প্রবাসী আছেন তাদের দিনগুলো ভালো কাটুক, দোয়া করি। তো কে কোথায় গেলেন না গেলেন অবশ্যই শেয়ার করবেন, যেহেতু আজকে বছরের শেষ দিন, কালকে হচ্ছে 1 তারিখ, 26 সাল এসে পড়লো। দেখতে দেখতে বছরগুলো চলে গেল। আর ভালো লাগা মন্দ লাগা দিন তো সবারই আছে জীবনে, তাই না? তো 26 সাল 25 সাল অনেকের খারাপ কাটছে, অনেকের ভালো গেছে। তো সবাই যেন এই 26 সাল যেন ভালো কাটে এই কামনা রইল। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কে কোথায় ঘুরতে গেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল। জানি না অনেকে মানে এই 2025 সালে অনেকের আত্মীয় স্বজন হারাইছে, আবার অনেকে পাইছে, কেউ হাসছে, কেউ কান্না করছে। তো চলার ক্ষেত্রে দেখা যায় অনেকের মানে কি বলে এটা, অনেক সময় অনেক মানুষের মনে কষ্ট দিয়া কিংবা কেউ কষ্ট দিয়ে কথা বলে, হয়তো বা কেউ মানে ধরো আমার দ্বারায় অনেকে কষ্ট পাইছে কথার দ্বারায়, আবার অনেকে জানি না কার মনে অজান্তে কষ্ট দিছে। যদি কষ্ট দিয়ে থাকে সবাই হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর ছোটো বড় এই 25 সালটা যেরকম কাটছে, সামনে 26 সাল আসতেছে। তো কালকে আগামীকাল, আজকে 31 তারিখ, যেহেতু আগামীকালই তো 1 তারিখ না, 2026 সাল আইসে পড়বো। আর এই সালে তো অনেক মানুষ অনেক প্রিয়জন অনেক আপনজন হারাইছে, কত কি হয়ে গেল জীবনে, মানে এই দেশটা দুনিয়াতে কত কিছু ঘটে গেল, কেউ হাসি কেউ কান্না, আবার কত কত মার বুক খালি হয়েছে। ভিডিওটা মানে আমার অনেক কষ্ট লাগতেছে। আমি ছিলাম কই, আইলাম কই, আর চাইছি কি আর পাইলাম কি, মানে সব কিছু নিয়ে মানে একটা কৌতূহল থাকে না মানুষের। তো হয়তো আমি গুছাই বলতে পারতেছি না কথাগুলো। তো আমার কাছে খুব মানে খারাপ লাগা ভালো লাগা দুটোটাই কাজ করছে। যাই হোক, দেশে আসলাম, সব ফ্যামিলি সবাইকে দেখলাম, মানে আপনজন হইয়া উঠলো একটা মানুষ, মানে আমার বিয়ে হইলো, সব কিছু মানে বিয়ে হইলো, ফ্যামিলির কাছে আসলাম, সব ঠিক আছে। তারপরেও মানে মনে হয় যে মানে মনের অজান্তে মানে কেমন যেন দুঃখ একটা কাজ করে, মানে ভালো লাগে বা খারাপ লাগারও কাজ করে। যেহেতু আগে এই সামনে মানে 1 তারিখ জানুয়ারিতে অনেক মানে বন্ধু বান্ধব ছিল, মানে বান্ধবীর সাথে অনেক ভালো সময় কাটছে। এই বছরে তারা নাই, অনেকে অনেক দেশে আছে। একজন তানিয়া দেশে এসে পড়ছে, রুকসানা, মরিয়ম ওরা ওখানে আছে। ওদের জন্য মানে একটা এই সাইডে বুকের বাম পাশে ব্যথা করে, ব্যথা লাগে। যাই হোক, প্রবাসী যারা ভাই ও বোনেরা আছেন সবাই দিন ভালো কাটুক, সুন্দর কাটুক, এই কামনা রইল। আর হয়তো মানে কি বলবো, সামনে কি হইব না হইব জানি না, উপরওয়ালা ভালো জানে। তো সবাই সবার জন্য দোয়া করে যেন দিনগুলো ভালো কাটে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার দিন ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনাই করি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি আমার মার জন্য দোয়া করবেন। আমার মা তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো, যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মুখের দিকে তাকাইছে, আমার মা সুস্থ, অনেক সুস্থ আছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো কষ্ট লাগে সবাইকে, মানে সবাই আপনজনের কাছে আছে, হয় না যে আপন সে পরও ভালো, পরে সে জঙ্গল ভালো, মানে কথা আছে না একটা। তো যেহেতু আমি মানে এতদিন ছিলাম, প্রায় অনেকগুলা দিন কাটাইছি একসাথে, হাসি কান্না সুখ দুঃখ মিলাই মানুষের জীবন, তাই না? তো এর ভিতরে ওরা সবাই আছে। তো আমার অনেক খারাপ লাগলো, মানে কালকার দিনটা অনেক মানে একটা বড় দিন, বছরের প্রথম দিন, আজকে শেষ দিন। তো সামনে কে কয়দিন বাঁচবে জানি না। তারপর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করবেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আগামী দিনগুলো যেন সবাই সুন্দর কাটে, ভালো কাটে, এই কামনা রইল।
আর সবাই সবার বাপ মাকে মানে যত্ন নেবেন, আর কেয়ার করবেন আর কি, বাপ মারে যত্ন সহকারে দেখবেন। মানে কেউ হচ্ছে টাকা পয়সা এমন একটা জিনিস, আজ আছে কাল নেই। টাকা পয়সার জন্য অনেকে দেখা যায় বিনা চিকিৎসার কারণে মারা যায়, হায়াত থাকলেও মারা যায়, ঠিক আছে, চিকিৎসার অভাবে, বা হয়তো ছেলে সন্তান দূরে থাকে, অনেকে বিয়ে করে দূরে সরে যায়, বাপ মার খোঁজখবর নেয় না। এই কাজটা করবেন না। সবাই তো আশা নিয়ে সন্তান বড় করে, মানুষ মতো মানুষ করে, বাপ মাকে সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার করবেন। বাপ মা এটুকুই চায়, আর কিছু চায় না। তো একটু যত্ন, একটু ভালোবাসা, এটাই, আর কিছু না। টাকা পয়সা আজ আছে কাল নেই। তো সবাই টেক কেয়ার করুন বাপ মারে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকেন, সুন্দর দিন কাটুক। আর কে কোথায় ঘুরতে গেলেন তাই শেয়ার করবেন। আমি আর কোথায় যাবো ভাই, আগে তো অনেক অনেক ঘুরতাম, অনেক আনন্দ করতাম, এখন তো দেশের বাড়িতে আসা পড়ছি। আর আমার বান্ধবীকে অনেক মিস করি। বান্ধবী সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের দিনগুলো কেমন কাটলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।